আমি ওখান থেকে ভয় পেয়ে ছুটতে ছুটতে মার কাছে গেলাম। মাকে সবটা বললাম, লোকটা আমার সাথে অসভ্যতামি করছে। কিন্তু কিন্তু উল্টে মা আমাকে ঠেলে বললো, যা গিয়ে ওনার কাছে নিজেকে সঁপে দে। আমি যেতে চাইনি, মা আমাকে টানতে টানতে হিচড়াতে হিচড়াতে নিয়ে গেল।
আর ওই টানাটানিতে তোমার ওই ওড়নাটা ছিঁড়ে যায়, আর সেই এই টুকরো,
হ্যাঁ, মা আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল ওই ওনাটার কাছে। যখন আমাকে টানতে টানতে ওই দালানে তোলে, তখন আমি আর নিজেকে ঠিক রাখতে পারিনি। হাতের কাছে ওই শাবলটা পেয়েছিলাম, আর তখন
আর সেই শাবল যেটা এখন তুমি আমায় ছুঁড়লে।
নিজের ইজ্জত বাঁচানো যদি অপরাধ হয় তাহলে আপনি আমাকে গ্রেফতার করুন।
হ্যাঁ রায়, মায়ের খুনিকে পেয়েছো?
হ্যাঁ স্যার। না স্যার।
জানতাম।
স্যার ওই সাহাই হবে বোধহয়।
শোনো, তোমার এই উপদেশ টুপদেশগুলো না তুমি তোমার কাছে রাখো, ওগুলো আমার শুনে কোনো লাভ নেই। কেন তোমার প্রমোশন হয় না এটা তুমি বুঝতে পেরেছো? রবিশ।
কখনো কখনো প্রমোশন না নিলেই মঙ্গল।